নমস্কার, আমি সুস্মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। আমার গুরুকে প্রণাম জানাই। তো আজকের খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে মৃত্যুর আগে যে 10টি উপায় আছে বা চিহ্ন দিয়ে শনাক্ত করা যায় যে কোনো মানুষের মৃত্যু আগত, মৃত্যু খুব বেশি দেরি নেই। তো সেই 10টি যে সংকেত, সেই সংকেতের ব্যাপারে কথা বলবো। তা বলে এই নয় যে সবাই এই সংকেতগুলো পেতে থাকবে, কিছু কিছু সংকেত তার মধ্যে থাকতে পারে। এগুলো হচ্ছে সমুদ্রশাস্ত্র ও গড়ুর পুরাণ অনুযায়ী আমি কিছু কথা তুলব। সেটা হচ্ছে আত্মা অমর, আত্মা অবিনাশী। এই শরীরটা ছেড়ে চলে যাবে, কিন্তু আত্মা সে সর্বদাই আছে এবং থাকবে। মৃত্যুর পর আমরা যখন কারোর দেহ সংস্কার করতে যাই বা মৃত্যু হয়ে যায়, তারপর যেখানে যাই, আমরা সবাই জানি যে একদিন এর মৃত্যু হয়েছে মানে আমাদেরও মৃত্যু হবে। এটাই সত্য, জন্মালে মরিতে হবে, এটার থেকে কোনো অন্যতা হবে না, মৃত্যুটাই সত্য। সেই জন্য এটাকে নিয়ে নেগেটিভ বা কিছু ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এটাই হচ্ছে সত্য, আর সত্যটাকে সবসময় মানতে শেখা উচিত আমাদের। তো মৃত্যুর আগে অনেকের মধ্যে এই লক্ষণগুলো দেখা যেতে পারে। 1 নম্বর পয়েন্ট, যেমন এটা সমুদ্র শাস্ত্রে বলা আছে, হাতের রেখা। এই যে হাতের রেখা আমরা স্পষ্ট থাকে না, বিবাহ রেখা, সন্তান রেখা, শনি রেখা, বিভিন্ন রেখা থাকে, চন্দ্ররেখা। তো এই যে রেখাগুলো আস্তে আস্তে অস্পষ্ট হতে আরম্ভ করে। তো যাদের মৃত্যুকালীন সময় এসে যায়, হাতের রেখা আস্তে আস্তে অস্পষ্ট হতে আরম্ভ করে। কারণ কি, তার আর রেখার কোনো প্রয়োজন নেই, তার জীবনের অন্তিম সময় এসে পৌঁছেছে। তো ওই জন্য হাতের রেখা অস্পষ্ট হতে শুরু করে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যারা পূর্বে মারা গেছে তাদেরকে বারবার দেখতে থাকা স্বপ্নে বা কোনো কিছুর মাধ্যমে। অনেকে হ্যাঁ দেখতে থাকে, এটা বলতে পারে যে আমরা তো অনেকে দেখি, কিন্তু সব দেখাটা মৃত্যুর হাতছানি নয়। অনেকে আছে কেউ তোমার কাছে কিছু ডিম্যান্ড করে, বলে কিছু দান করো, কিছু পুণ্য করো, এগুলো অনেকে চায়। আবার অনেকে কি করে, যেন ডাকছে তোমাকে, আয় আমার কাছে আয়, তুই আমার কাছে চলে আয়, এরকম কিছু, যে বুঝতে পার, এটাই ইঙ্গিত দিচ্ছে যে মৃত্যু আগত, আর বেশি দেরি নেই, সেহেতু মৃত্যু আগত। তো এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। বিভিন্ন যারা মারা গেছে পূর্বে কেউ, তাদেরকে বারবার দেখতে থাকা, এটা হচ্ছে দ্বিতীয় সংকেত। তৃতীয় সংকেত হচ্ছে গড়ুর পুরাণ অনুযায়ী কোনো কাছে বসে থাকা মানুষ যে হয়তো দুর্বল বা মৃত্যু হবে বা বয়স হয়ে গেছে, কোনো প্রবলেমে ভুগছে, দেখে কি কাছে বসে থাকা মানুষকে দেখতে পায় না। পাশে হয়তো তার কোনো সন্তান, পিতা মাতা, যে কেউ পাশে বসে থাকা মানুষকে সে দেখতে পায় না, কিন্তু সে যমদূত বা কোনো অন্য অন্য আত্মা এই টাইপের এদেরকে দেখতে পায়। মাঝে মাঝে মনে করে, আবার কখনো কখনো দেখতে পায় যে হ্যাঁ আমার পাশে কেউ বসে আছে, আবার কখনো কখনো সে দেখতে পায় না। এই যে ভ্রম তার মধ্যে আসে, ভ্রম নয়, তাকে এমন কিছু দেখানো হয় যে এবারে চল আর বেশি দিন দেরি নেই। তো এটাই হচ্ছে। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে এই ধরনের ব্যক্তি মৃত্যুর পর বারবার চোখে অন্ধকার, মানে মৃত্যুর পরের যে দৃশ্যগুলো দেখতে থাকে, কি হয়, চোখে অন্ধকার দেখতে থাকে। এটা একটা চোখের রোগও বলতে পারো, প্রবলেমও বলতে পারো। কখনো মনে হচ্ছে অন্ধকার দেখছি, কখনো আবার মনে হচ্ছে না না ঠিক আছে, আমি সব কিছু ক্লিয়ার দেখতে পাচ্ছি। এই যে প্রবলেমগুলো তার মধ্যে আসতে থাকে। 5 নম্বর হচ্ছে নিজের ছায়া নিজের থেকে আলাদা দেখা। যেমন আমাদের নর্মালি কী হয়, আমাদের ছায়া আমরা দেখতে পাই, পরিষ্কারভাবে দেখতে পাই, কিন্তু ওদের কি হয়, নিজের ছায়াকে নিজের থেকে আলাদা দেখে, না হলে নিজের ছায়ার মস্তক কখনো কখনো দেখতে পায় না। এই যে সমস্যাগুলো হতে থাকে, এটা হয় না, এটা দেখানো হয়। 5 নম্বর হয়ে গেছে, এটা 6 নম্বর পয়েন্ট বলছি। মৃত্যুর আগে অনেকের আছে শরীর থেকে একটা মৃত্যু দুর্গন্ধ বেরোতে থাকে। বেশিরভাগ আমরা হয়তো পাই না সেটা, মানুষেরা অনেকে পেতে পারে, বেশিরভাগ পাওয়া যায় না। কিন্তু এই যে দুর্গন্ধটা, এটা হচ্ছে কুকুররা, যাদের ঘ্রাণ শক্তি প্রবল বলা হয়, তারা এটাকে বুঝতে পারে। তারা দূর থেকেও এই দুর্গন্ধ পেতে পারে যে হ্যাঁ কারোর কিছু একটা প্রবলেম হবে। সেই জন্য অনেক সময় দেখা যায় পাড়ার কোনো কুকুররা কি করে, তারা না বাড়ির কাছে এসে, কোনো একটা বাড়ির কাছে এসে বারবার ডাকতে থাকে, চিৎকার করতে থাকে, কাঁদতে থাকে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এটাই, কারণ তারা আগে থেকে বুঝতে পারছে যে এখান থেকে কেউ না কেউ কিছু একটা প্রবলেম হবে বা মারা যাবে। তারা আগে থেকে বুঝতে পারে, আমরা বুঝতে পারি না। তো এটাও আমরা অনেকে কি বলি, এটা খারাপ ইঙ্গিত দিই। তো এটাই হচ্ছে একটা কারণ, তারা বুঝতে পারে যে কারোর এটা হবে। ঠিক তেমন ব্যক্তি যখন আয়নাতে নিজেকে দেখতে থাকে, তো কখনো কখনো দেখে তার অস্পষ্ট লাগছে আয়নাতে, তার চেহারাটাও পুরোপুরি ঠিকঠাক পরিষ্কার দেখতে পায় না, অস্পষ্ট লাগছে। কখনো কখনো বা দেখে একদম পরিষ্কার দেখতে পায়, কখনো কখনো তাকে নিজেকেই অস্পষ্ট দেখতে থাকে। তো এটাও একটা সমস্যা। এই জন্য আমরা মৃত্যুর আগে এই সংকেতও পাওয়া যায়।
এবারে 8 নম্বর হচ্ছে সূর্য, মোমবাতি কিছু সামনে জ্বলছে। আমরা যেমন কি হয়, আমরা যদি কোনো সূর্য বা মোমবাতি কিছু দেখি তো আমরা কি দেখি, মোমবাতিটা জ্বলছে এবং তার চারদিকে একটা সুন্দর রশ্মি আছে, সেই রশ্মিটা আমরা দেখতে পাই। বা সূর্যের চারদিকে যে রশ্মি আছে, যা সেটাকে বলা হয় আভামণ্ডল। এই আভামণ্ডল আমরা কিন্তু দেখতে পাই। একটা বাতি জ্বললে, যখন বাতি জ্বলছে, বাতির চারদিকে তো লাইট জ্বলছে, তার চারদিকে একটা আভামণ্ডল আমরা দেখতে পাই। তো এই যে আভামণ্ডল বা রশ্মি, সে দেখতে পায় না। সে দেখতে পায় যে বাতি জ্বলছে বা সূর্য রয়েছে, এটুকু দেখতে পায়, কিন্তু এই আভামণ্ডলটাকে সে দেখতে পায় না। তো তখনই বুঝতে হবে যে কিছু তো সমস্যা আছে। কখনো কখনো সে চাঁদ, গোটা চাঁদ যখন দেখা যায়, পূর্ণিমা চাঁদকেও সে অর্ধেক ভাগে বিভক্ত দেখে, চন্দ্রকে অর্ধেক ভাগে বিভক্ত দেখে, যেন চন্দ্র দুটো আলাদা হয়ে যাচ্ছে। এটাও কখনো কখনো সে দেখতে থাকে। এটা হচ্ছে 8 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট হচ্ছে জলের মধ্যে সে নিজের প্রতিচ্ছবিকে সে স্থির দেখে না। একটা স্থির জল, স্থির জলে যে জলটা বেশি নাড়াচাড়া করছে না, স্থির হয়ে আছে, তো সেই জলেও নিজের প্রতিচ্ছবিকে সে কি দেখে, ট্যারা ব্যাকা, ট্যারা ব্যাকা দেখতে থাকে, স্থির দেখতে পায় না। যেমন আমরা সাধারণ মানুষ যদি স্থির জলে দেখি, অনেকটা ছবিটাকে পরিষ্কার থাকে, আমাদের নিজের জলে নিজের প্রতিবিম্বটা পরিষ্কার থাকে, তো সে এটাকে কি দেখে, ট্যারা ব্যাকা দেখতে থাকে, যেন ব্যাকা ট্যারা হয়ে আছে। এটা হচ্ছে একটা কারণ। আর 10 নম্বর লাস্ট পয়েন্ট হচ্ছে তার শ্বাসের প্রতি কোনো কন্ট্রোল থাকে না। তার শ্বাসের প্রতি কোনো কন্ট্রোল থাকে না, কারণ শ্বাসের গতি খুব কমে যায়। কি হয়, আমরা যেমন অনেক সময় 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ডও শ্বাস আস্তে আস্তে নিতে পারি, আস্তে আস্তে ছাড়তে পারি, বা নর্মালি 2 সেকেন্ড 3 সেকেন্ড করে নিতে পারি। কিন্তু সে এতটা কুইক শ্বাস নেয়, এতটা তাড়াতাড়ি বেশি বেশি করে শ্বাস সে ছাড়তে থাকে, নিতে পারে না, ছাড়তে বেশি থাকে এবং নেয় খুব অল্প, কারণ প্রাণবায়ুটা কম নিচ্ছে আর অপান বায়ু বেশি ছাড়ছে। কারণ কি, এটাই একটা ইঙ্গিত যে এ আর বেশি দিন নয়। আবার কি হয়, আমরা যেমন দেখতে থাকি কি দুটো নাক দিয়ে নিঃশ্বাস পড়ে না, একটা নাক দিয়ে পড়ছে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা, ধরো বাঁ দিক দিয়ে পড়ছে, আবার কখনো ডান দিক দিয়ে ওরকম 1 থেকে 2 ঘন্টা টানা পড়ছে। তো এটা কি অল্টারনেট হয়, কখনো বাঁ দিকে পড়ছে, কখনো ডান দিকে পড়ছে। তো ওদের মধ্যে কি দেখা যায়, ওদের মধ্যে দেখা যায় যে কোনো একটা নস্টাল দিয়ে সারাদিন হয়তো শ্বাস নিয়ে যাচ্ছে, অন্য নস্ট্রেলটা চলছে না। এই যে প্রবলেমগুলো তাদের মধ্যে দেখা যায়, তো তখনই বুঝতে হবে আর বেশি দিন নয়। ঠিক যেমন একটা জন্মানোর প্রত্যেকের একটা প্রসেস আছে, মায়ের গর্ভে যখন সন্তান জন্ম নেয় তারও একটা প্রসেস আছে, সেটা কি মিনিমাম 9 থেকে 10 মাস মাতৃ গর্ভে থাকে, তারপর সন্তান বাইরে আসে। ঠিক তেমনই মৃত্যুর একটা প্রসেস চলতে থাকে। অনেকেই আছে 6 মাস আগে থেকে জানতে পারে যে তার মৃত্যু হবে, তার 6 মাস আগে থেকে সেই প্রসেস শুরু হয়ে যায়। যারা একটু সাধন ভজন করে, যোগী বা সাধনা করে, তারা কিন্তু 6 মাস আগে জানতে পারে তার প্রসেস, সে জানতে পারে যে তার মৃত্যু হবে। কিন্তু আমরা সাধারণ মানুষরা হয়তো জানতে পারি না, কিন্তু এই এই লক্ষণগুলো অনেকের মধ্যে দেখা যায়। তো এগুলো কিছুদিন আগের লক্ষণও হতে পারে, কয়েক মাস আগের লক্ষণও হতে পারে। তো মানে তার আর বেশি সময় নেই। তো আমরা মৃত্যু নিয়ে এত চিন্তা নাও করে, কিন্তু মৃত্যুটা জানার দরকার আছে। মৃত্যুটা সত্য, এটা জানা উচিত। আমাদের ভাবা উচিত যে আমরা জীবিত অবস্থায় কি করব। আমরা জীবিত অবস্থায় কোন কর্ম করা উচিত, আমরা জীবিত অবস্থায় আমাদের সেই আত্মাকে জানা উচিত যে আত্মা চলে যাবে, শরীরটা পড়ে থাকবে। আমরা কি করি, আমরা এই শরীরকে নিয়ে বেশি চিন্তা করি, সবসময় নিজের শরীরকে নিয়ে ভাবছি, নিজে খাচ্ছি, পড়ছি, সবটাই আমার শরীরের চাহিদা মেটাচ্ছি আমরা সব কিছুতে। খাওয়াও আমাদের নিজেদের শরীর চাইছে, জিহ্বা চাইছে, তাই আমি খাচ্ছি, তো সব তো শরীর। কিন্তু আমাদের একবার শরীরের বাইরে গিয়ে ভাবা উচিত, আত্মার কল্যাণ করা উচিত। তো আত্মা, যে আত্মা চলে যাচ্ছে, যে পরমাত্মা স্বরূপ, তো তার কথা ভাবা উচিত। সেটা কখন? জীবিত অবস্থাতেই ভাবা উচিত। এটাই হচ্ছে আত্ম কল্যাণ, এটাকে বলছে আত্ম কল্যাণ, এটাকেই বলছে ভগবত প্রাপ্তি। তো আমরা জীবিত অবস্থায় এই আত্মাকে জানা উচিত। অনেক সাধকরা তারা কি বলেছে, মৃত্যুটা তাদের কাছে খুব সহজ, কারণ তারা তো এটার জন্যই অপেক্ষা করছে। তো আমাদের এই মৃত্যুকে না ভয় পেয়ে জীবিত অবস্থায় ভাবা উচিত মৃত্যু একদিন হবে। তো আমাদের সেই কর্ম করা উচিত যার মাধ্যমে আমরা আত্মজ্ঞান লাভ করতে পারি, নিজেকে আত্মজ্ঞান লাভ করতে পারি, ভগবত প্রাপ্তি করতে পারি। এই জন্যেই এই মনুষ্য দেহটা। তো এটাকে ভয় পাওয়ার কিছু নেই, এটা থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের আত্মজ্ঞানের দিকে এগিয়ে যেতে হবে। নমস্কার, আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের কি মত, বা কারা কারা আপনাদের আশেপাশে কাউকে কি এরকম দেখেছেন যারা মৃত্যুকালীন সময়ে এইরকম কিছু সিমটম দেখা দিয়েছে বা মৃত্যুর আগে কিছুদিন? তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের কি মত, এই জীবিত অবস্থায় আপনারা কি চাইছেন যে আত্মজ্ঞান চাইছেন না ভগবত প্রাপ্তি চাইছেন? তাহলে অবশ্যই তার জন্য চেষ্টা করা উচিত। বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।